সম্মানিত হাজিরিন, কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত আগত মেহমানগণ, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে, কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে প্রতি বৃহস্পতিবার আমাদের আজকের এই শবগুজারি মাহফিলে আপনারা যারা আসছেন, আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা এবং আদরের কচি কচি মাসুম ছোট বাচ্চারা, আপনাদের সকলকে জানাই আমি নালায়েকের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আমাদের আজকের এই শবগুজারি মাহফিলটা হলো 2024 সালের শেষ মাহফিল। আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই 2024 সালের আজকে হলো শবগুজারি মাহফিলটা কি শেষ। তার কারণ কি? আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার আমরা সকলে কোথায় থাকবো? পটল ময়দানে। কথা ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
আগামী বৃহস্পতিবারে আমরা পটল ময়দানে ইনশাআল্লাহ তাআলা সকলেই থাকবো। আল্লাহ তাআলা যদি আমাদেরকে দয়া করে, মায়া করে, পূর্ণ সুস্থতা এবং নেক হায়াত যদি দান করেন, তাহলে আমরা কোথায় থাকবো?
পটল
পটল বিলে। আবার শবগুজারি মাহফিল অনুষ্ঠিত হবে 2025 সাল থেকে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ কর্তৃক এই কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে শবগুজারি মাহফিল আমরা যারা নিয়মিত সাপ্তাহিকভাবে আমরা এখানে আসি, আসলে এখানে আলোচনা করার জায়গা না, এখানে হলো কি ভালোবাসা, প্রেম, লেনদেন করা, কথা ঠিক কিনা? তো বন্ধুরা, উক্ত এই শবগুজারি মাহফিলের যারা আয়োজন করেন, আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব এবং আমাদেরকে জ্ঞান গর্ব আলাপ আলোচনা আমাদেরকে যিনি তালিম তালকিন এখান থেকে দিচ্ছেন আমাদের ইমাম মোহাম্মদ কামাল হোসেন ভাই। হ্যাঁ, আমরা আসলে কিন্তু এখানে আসলে একটা আত্মার খোরাক পাই, কথা ঠিক কিনা? আত্মার খোরাক পাই। আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আত্মশুদ্ধি তাজকিয়া নফসের জন্যই তো একজন হক্কানি কামেলে মোকাম্মেল পীর এবং মাশায়েখের সোহবতে আমাদের যাওয়ার দরকার, কথা ঠিক কিনা?
ঠিক।
এখন মোবাইলে চার্জ দিলাম, মোবাইলটা ফুল হইল, এটাতে আমি হয়তো হাফ বেলা নইলে ফুল দিন চলতে পারি, কিন্তু পরের দিন কিন্তু আর চলতে পারি না, কথা ঠিক কিনা?
ঠিক।
এটা আবার কি করতে হয়? চার্জ দিতে হয়। আর যদি বাইরে যদি কোথাও যদি লং জার্নিতে যাই, তাহলে কি করতে হয়? আমাদের সাথে আলাদা একটা চার্জারের ব্যবস্থা থাকে, সেটাতে আমরা কি করি? চার্জ দিই, পাওয়ার ব্যাংক যেটাকে বলা হয়। তো তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে আমরা যারা যাই, আমাদের যিনি রাহবার, আমাদের যিনি পথ প্রদর্শক, আমাদের যিনি শিক্ষাগুরু, আমাদের যিনি উস্তাদ, আমাদের যিনি মুর্শিদ, আমাদের যিনি শায়েখ, ওনার কাছে তো আমরা প্রতিদিন, প্রতি সময়, প্রতি সপ্তাহে, প্রতি মাসে আমরা সকলে যাইতে পারি না। তার কারণ কি? দুনিয়ার মোহমায়ার জালে আমরা আবদ্ধ হয়ে গেছি। কি করবো, পাঁচে লইয়া জায়গা দশে। আল্লাহ কইছে যে তোমরা ধরো এক রশি, কয় রশি?
এক
এক রশি। আর আমরা করছিলাম আট রশি। কথা বুঝাইতে পারছি? আল্লাহ কইছে ধরো এক রশি, আমরা ধরছি আট রশি। তাহলে আট রশি ধরে আমাদের তো জীবন রফা দফা। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আসলাম রে মাওলা এই না ফেরের বাজারে। দেখতে দেখতে চোখের জ্যোতি কমে গেল, গিরার বল কমে গেল, মাথার কালো চুলগুলো সাদা হইয়া গেল, যৌবনে ভাটা লাইগা গেল, রঙ্গিলা দালানের মাটিগুলা আস্তে আস্তে কইরা খসতে খসতে পড়ে গেল।
বড় ভাই ভালো ভালো আছেন? সকলে ভালো আছেন?
না জানি কোন দিন কবরের সাথে আমার আপনার দেখা দেখি হইয়া যায়। আমার আগে আমার মা গেল, আমার বাবা গেল, আমার বন্ধু গেল, আমার ভাই গেল, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সঙ্গের কত সঙ্গী দুনিয়া থেকে চলে গেল। আমি আপনি বোধহয় ভাবি মরবো না। আল্লাহ বলে মরবি না, তোরে তো আমি সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে তোরে আমি সংকেত দিচ্ছি। তোমার বাবা মারা গেল, তোমার বাড়ির উঠানে একটি চার পায়ের পালকি এসে হাজির হয়ে গেল। তোমার মা মারা গেল, চার পায়ের একটা পালকি এসে হাজির হয়ে গেল। তোমার ভাই মারা গেল, বন্ধু মারা গেল, আত্মীয় স্বজন মারা গেল। দেখো না বাড়ির উঠানে একটা চার পায়ের পালকি এসে হাজির হয়ে গেছে। তুমি টেনশন কইরো না, যে কোনো মুহূর্তে তোমার জন্য এরকম একটি চার পায়ের পালকি তোমার জন্য বাড়িতে এসে হাজির হইয়া যাবে। কথা ঠিক কিনা?
ঠিক।
আমাদের দেশে বিভিন্ন মাসলা নিয়ে কিন্তু একতেলাফ আছে, আছে না নাই?
আছে।
আছে। কিন্তু একটা মাসলা নিয়ে কোনো একতেলাফ নেই। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, কথা ঠিক কিনা?
জায়গাতুল মউত।
এই মাসলায় কোনো একতেলাফ আছে?
না।
বিভিন্ন মাসলা নিয়ে বিভিন্ন ভাবে একতেলাফ আছে। কেউ আমিন জোরে কইতাছে, কেউ আমিন আস্তে কইতাছে, কেউ বুকের উপর হাত বাঁধতাছে, কেউ রফায়া দিন দিতেছে, কেউ নাভির উপরে হাত বাঁধতেছে। বিভিন্ন জন এক এক মাযহাবের এক এক সিস্টেম, এক এক তরিকার এক এক সিস্টেম, এক এক ভাবে চলতেছে, বিভিন্ন একতেলাফ আছে। কিন্তু মৃত্যুর যে মাসলাটা, এটার সাথে কোনো একতেলাফ নাই।
নাই।
তার কারণ কি? যখনই জন্ম হয়েছি, জন্ম হওয়ার সাথে সাথে কিন্তু মৃত্যু নামক শব্দটা লেখা হয়ে গেছে। কথা ঠিক কিনা?
ঠিক।
বন্ধুরা আমার, বরফ চিনেন তো? বরফ যখন কোল্ড স্টোরেজে যখন থাকে, বরফ ফ্যাক্টরিতে যখন থাকে, তখন কিন্তু বরফটা কিন্তু সুরক্ষিত থাকে, কথা ঠিক কিনা?
ঠিক।
এই বরফটা যখন আপনি যখন এখান থেকে কোল্ড স্টোর থেকে বের করে যখন দুনিয়ার আলো বাতাসে যখন নিয়ে আসে, তখনই কিন্তু আস্তে আস্তে করে বরফটা গলা শুরু করে, কথা ঠিক কিনা?
ঠিক।
গলতে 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 একটা সময় বরফটা নিঃশেষ হয়ে যায়। ঠিক তদ্রূপ আমি আপনি যখন মাতৃগর্ভে ছিলাম, সুরক্ষিত ছিলাম, কথা ঠিক কিনা? 10 মাস 10 দিন অতিবাহিত হওয়ার পরে মাতৃগর্ভের যে কোলেস্ট্রল, এটার থেকে যখন আমি আপনি যখন অতিবাহিত হয়ে যখন দুনিয়াতে পদার্পণ করলাম, দুনিয়াতে যখন আসলাম, আসার সাথে সাথে কিন্তু বরফের মতো আমার আপনার আয়ুটা গলা শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? এই বরফের হায়াতের জিন্দিগিটা হলো আমার আপনার 50 বছর, 60 বছর, কারো 70 বছর, 80 বছর। বর্তমানে বাংলাদেশে গড় আয়ু হলো 5-50। কত? 5-50। কিন্তু অতিরিক্ত যেটা পাইলাম 60, 65, 70, 80, 90, এটা হলো টক টাইম বোনাস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর গড়াই কত? 5-50। এখন যদি আমরা 5-50 যদি আমরা ধরি কিংবা 60 যদি ধরি, বন্ধুরা আমার বেজার হইতেছেন নাকি?
না,
বোঝার জন্য বলতেছি। 40 বছর যদি আমার আপনার জীবন যদি এখন বর্তমান বয়স হয়, যদি 60 বছর যদি গড়াই হয়, তাহলে আস্তে হাতে কয় বছর? 20 বছর। বুঝতে হবে। এই জন্য কবরের হিসাবপত্র কি এখান থেকেই মিলাই যাবেন না কবরে যেয়ে মিলাইবেন?
এখান থেকে মিলে যাইতে হবে।
এখান থেকে মিলে যেতে হবে, কথা ঠিক কিনা? আপনি অনেক শিক্ষিত মানুষ হইতে পারেন, আপনি অনেক জ্ঞানী মানুষ হতে পারেন, আপনি অনেক কিছু জানলেওয়ালা হইতে পারেন, আপনি অনেক কিছু বুঝনেওয়ালা হইতে পারেন, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ তাআলা আপনার জ্ঞান দেখবে না, আপনার জানলেওয়ালা জিনিসটা দেখবে না, আপনার টাকা দেখবে না, পয়সা দেখবে না, আল্লাহ দেখবে আপনার আমলটা কি, কথা ঠিক কিনা?
ঠিক।
যার আমল ভালো তার কবরের হিসাবও ভালো, যার আমল খারাপ তার কবরের হিসাবও খারাপ, কথা ঠিক কিনা? কবরটা ছিলাম কোথায়? আলমে আরওয়াতে। কোথায় ছিলাম? আলমে আরওয়াতে, রুহের জগতে ছিলাম। রুহের জগতে যখন ছিলাম, রুহের জগতে যখন ছিলাম, তখন চিন্তা করছি রুহের জগৎটা এত বিশাল বড়, মাতৃ গর্ভটা না জানি কত ছোট, এই মাতৃ গর্ভের মাঝে, মার গর্ভের মাঝে আমার জায়গা হবে না। মাতৃগর্ভে যখন আসলাম, আসার পরে দেখতেছি রুহের জগৎ থেকে মাতৃগর্ভটা বিশাল বড়, সুবহানাল্লাহ। এখন মাতৃগর্ভে আর থাকাকালীন আমি আপনি চিন্তা ভাবনা করছি, মাতৃগর্ভটা তো বিশাল বড়, দুনিয়াটা তো ছোট, দুনিয়ার মাঝে কি আমার জায়গা হইব?
10 মাস 10 দিন পরে যখন দুনিয়াতে যখন আমি আপনি যখন আসলাম, আসার পরে দেখতেছি মার গর্ভের থেকে দুনিয়াটা বিশাল বড়। কন্যা সুবহানাল্লাহ। এখন দুনিয়াতে আমরা যারা চলাচল করতেছি 5, 50, 60, 70, 80, 90, 100, এখন আমরা চিন্তা করতেছি দুনিয়াটা তো বিশাল বড়, কবরটা না জানি কত ছোট। কথা ঠিক কিনা? 3.5 হাত জায়গা, এটার মাঝে কি জায়গা হইব লড়তে তরতে পারুম? বন্ধু আমার, আমল যদি ভালো হয় কবর প্রশস্ত হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমল যদি খারাপ হয় তাহলে কবরটা সংকীর্ণ হয়ে যাবে, চিপা হয়ে যাবে। আমাদের আমল ভালো করার দরকার আছে না নাই? আছে। এখনো আপনার আমার জ্ঞান হয় নাই, মাথার কালো চুলগুলা সাদা হয়ে গেছে, আপনি বুঝেন না? আল্লাহ আপনাকে সিগন্যাল দিতেছে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। তোমার এখনো কি হুঁশ হয় নাই? তোমার চোখের জ্যোতি কমে গেছে, তোমার এখন চশমা লাগতেছে দেখতে গেলে, তার মানে কি তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। তোমার কি এখনো হুঁশ হয় নাই? আজ থেকে 10 বছর আগে 50 কেজির একটা বস্তা তুমি একাই তুমি আলগিদা চলে গেছো, এখন 5 কেজি ওজনের একটা বাজারের ব্যাগ নিয়ে তুমি বাসায় যাইতে পারো না, হাঁপাইয়া যাও, হয়রান হয়ে যাও। তার মানে কি তুমি সংকীর্ণ, তুমি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছ, মৃত্যুর জন্য প্রস্তুত হও। কথা ঠিক কিনা? তোমার কি এখনো হুঁশ হয় নাই? তোমার যৌবনে ভাটা লেগে গেছে। তুমি যদি তোমার মালিক যদি হইতা তাহলে তোমার মাথার কালো চুল সাদা হইতো না। তুমি যদি তোমার মালিক হইতা তোমার চোখের জ্যোতি কমতো না। তুমি যদি তোমার মালিক হইতা তাহলে তোমার যৌবনে ভাটা লাগতো না। অতএব তুমি তোমার মালিক নয়, তুমি তোমার মালিক নও, তোমার মালিক হলো আল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। যার কাছে আমাকে আপনাকে জমা খরচের হিসাব দিতে হবে।
দিতে হবে,
কথা ঠিক কিনা? সারাদিন দোকানদারি করি না আমরা, রাত্রে হিসাবের খাতা মিলাই না, কর্মচারী যদি থাকে হিসাব মিলাই দেয় না মালিক রে। মালিক যদি হাটে থাকে বাজারে থাকে, যদি দোকান আসে, আসার পরে কয় সারাদিন কি বেচছস দেখা, কইতাছে যে সারাদিন এই বেচা কিনা হইছে, এই টাকাটা পাইছি, অমুকের টাকাটা এই দিছি, একটা জমা খরচের হিসাব দেওয়া লাগে কি লাগে না? আপনি আল্লাহর দুনিয়াতে আসছেন, আল্লাহর দুনিয়াতে বসবাস করতেছেন, আল্লাহর কাছে কি জমা খরচের হিসাব দিতে হবে না? এই হিসাবগুলা দেওয়ার জন্য, আমলটাকে পরিশুদ্ধ করার জন্য একজন হক্কানি কামেলে মোকাম্মেল পীর এবং মুর্শিদের দরকার। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলেম কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ইলমে লিসানি, আর একটা হলো কি, একটা ইলমে কালবি। কথা ঠিক না? একটা লেসানি আলেম, একটা হলো কালবি আলেম। একটা হলো লেসানি আলেম, একটা হলো কালবি আলেম। লেসানি আলেমটা আপনারা মসজিদ ইয়া মাদ্রাসা, ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গা দিয়ে আপনারা এলমে লেসানিটা আপনারা কি করতে পারবেন, হাসিল করতে পারবেন। কিন্তু কালবি এলেমটা আপনারা কোথাও কোন ইউনিভার্সিটি, কোন মাদ্রাসা যেটা আপনি হাসিল করতে পারবেন না। এই কালবি এলেমটাকে হাসিল করার জন্য পীর মাশায়েখ বুজুর্গানে দিনদের খানকা দরবার তাদের খেদমতে এগুলা হাসিল করতে হয়। যেরকম হযরত রশিদ আহমেদ গঙ্গোহী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি কুতুবুল আকতাব ছিলেন, হাদিসের জনক ছিলেন, ওনার মতো একজন লোক হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি কাফিয়া বাস, ওনার খেদমতে ওনার পায়রবি করতে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে কি হয়েছে? আমার দাদা হুজুর কেবলা বলছে, এলেমের যখন মৃত্যু হয় আলেম তখন আলেম হয়। আপনি অনেক জানেন, মানেন না কিছু, আপনার জানার লাভ কি? কোন না গাছ আছে ফল নাই, এই গাছের কোনো দাম আছে?
লাভ নাই।
এলেম আছে আমল নাই, এই এলেমের কোনো দাম আছে? নাই। হযরত রশিদ আহমেদ গঙ্গির মতো একজন শায়েখ যদি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কির পায়রবি করতে পারে, আমি কোন থেকে কি? কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল শাইখের পায়রবি করতে হবে। আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি রুম শহরের কাজী ছিলেন, উনার মতো এত বড় একজন বিজ্ঞ আলেম, এত বড় একজন উচ্চ পর্যায়ের কাজী, উনি কার গোলামি করছেন? মাওলানা শামসুত তাবরিজ রাহমাতুল্লাহ আলাইহি। কথা ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
যিনি মসনবী শরীফ লিখছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন মাহলি রাহমাতুল্লাহ আলাইহি, দুই জালালের কারামতি কি জালালাইন শরীফ। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনটা উস্তাদ লেখছে কোনটা শাগির্দ লেখছে পড়লে কি বোঝা যায়? বোঝা যায়। দুই জালালের কারামতি কোনটা? জালালাইন শরীফ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন মাহলি রাহমাতুল্লাহ আলাইহি। তাইলে বোঝা গেল পীর ও মুরিদের মাঝে কিছু প্রেম লেনদেন হয়, কথা ঠিক কি না?
ঠিক।
তাসাব্বুরে শায়েখ, শায়েখের পায়রবি করতে হবে, ফানা ফিশ শায়েখ হতে হবে। আপনি যদি কলবকে যদি জাগ্রত করতে যান, আপনি কি করতে হবে? একজন আল্লাহওয়ালার কাছে যাইতে হবে, কথা ঠিক কিনা? এরকমই একজন আল্লাহওয়ালা, একজন পথ প্রদর্শক হলেন মানিকগঞ্জের আল্লাহর কুতুব আমার শায়েখ আল্লামা আলহাজ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহু মাদ্দাজিল্লুল আলিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাসের 25, এই ডিসেম্বরের 25, 26, 27 মানিকগঞ্জ দরবার শরীফের পূর্ব চত্বরে পটলের ময়দানে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারিফতের বিশ্ব ইজতেমার ডাক দিয়েছেন আমার মুর্শিদ। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তরিকতের বিশ্ব ইজতেমা সারা বিশ্বে কয়টা? একটা। সুবহানাল্লাহ কর। সারা বিশ্বে তরিকতের বিশ্ব ইজতেমা একটা, সেটা হলো তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ। কন্যা সুবহানাল্লাহ। আর এর আহ্বায়ক হলেন আমার আপনার শায়েখ আল্লামা আলহাজ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহু মাদ্দাজিল্লুল আলিয়া।
সুবহানাল্লাহ।
যিনি আমাদের মানিকগঞ্জ দরবার শরীফে দরসে নিজামী একটা কওমি মাদ্রাসা আছে, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, মানিকগঞ্জ দরবার শরীফে কি গান বাজনা হয়? নাচানাচি হয়? ঢোল তবলা বাজে? মাজার আছে? পীরের পায়ে সেজদা আছে? নারী পুরুষ এক লগে নাচানাচি করে? বেপর্দা দেখা দেখি হয়? হয় না। মানিকগঞ্জে গেলেই তো মানিক পাওয়া যায়, কন্যা সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ হলো সুন্নতের দরবার শরীফ, কন্যা সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ হলো আমলের দরবার শরীফ, সুবহানাল্লাহ। আজকে যারা মাদ্রাসায় পড়ে, যারা বিভিন্ন মাদ্রাসা খেদমতে আছে, আজকে তারা মাদ্রাসা এই লাইনে পড়ে বিধায় তাদের মাথায় টুপি, কথা ঠিক কিনা? আজকে তারা এই লাইনে পড়ে বিধায় তাদের পরনে জুব্বা, আজকে তারা এই লাইনে পড়ে বিধায় তাদের মুখে দাড়ি। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আম মানুষ, কথা ঠিক কিনা? অনেকে মনে করে দাড়ি টুপি জুব্বা শুধু হুজুরদের জন্য।
না
না না, দাড়ি টুপি জুব্বা সমস্ত মুসলমানদের জন্য, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী কি রাহমাতাল লিল আলামিন না রাহমাতাল লিল মুসলিমিন?
রাহমাতুল্লাহ।
যদি রাহমাতাল লিল মুসলিমিন যদি হতো তাহলে কি হতো? সমস্ত মুসলমানদের জন্য উনি রহমত স্বরূপ হতো, কথা ঠিক কিনা? যেহেতু উনি রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ কি উনি সমগ্র বিশ্ব পৃথিবীর সমস্ত কিছুর জন্য উনি রহমত স্বরূপ, কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার নবী শুধু মুসলমানদের নবী না, আমার আপনার নবী গাছেরও নবী, মাছেরও নবী, পানিরও নবী, অন্যান্য ধর্মের যারা আছে তাদেরও নবী, কন্যা সুবহানাল্লাহ। উনি হলো বিশ্ব নবী, নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওনারই একজন খাঁটি নায়েবের রাসূল হলেন আমার মুর্শিদ, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশিকের রাসূল যাকে বলা হয়। আমাদের মানিকগঞ্জ দরবার শরীফে আমরা গেলে আমাদেরকে শিখায় কিভাবে নামাজ পড়তে হবে, কথা ঠিক কিনা? জীবনে যারা মানিকগঞ্জে মুরিদ হওয়ার আগে নামাজ পড়ছেন আর মানিকগঞ্জে যাওয়ার পরে যারা নামাজ পড়ছেন, বেশ কম পাইছেন কিনা?
পাইছি।
পাইছেন কিনা? আমরা এতদিন পড়ছি নাতির নামাজ, তরিকা নেওয়ার আগে কি এর নামাজ পড়ছি? নাতির নামাজ পড়ছি। আর তরিকতে যাওয়ার পরে পরিপূর্ণ নামাজ পড়া শিখছি, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানিকগঞ্জে যাওয়ার পরে বলছে টুপি মাথায় দাও, মানিকগঞ্জে যাওয়ার পরে বলছে দাড়ি রাখো, মানিকগঞ্জে যাওয়ার পরে বলছে জুব্বা পরো, মানিকগঞ্জে যাওয়ার পরে বলছে মেসাক করো, মানিকগঞ্জে যাওয়ার পরে বলছে দস্তরখানা বিছিয়ে খানা খাও, মানিকগঞ্জে যাওয়ার পরে বলছে মাথায় পাগড়ি দিয়ে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এগুলা কি সব আকীদা ভণ্ড আকীদার নাকি? ভণ্ড আকীদা। মাথায় টুপি দেওয়া কি সুন্নত কিনা?
সুন্নত।
মুখে দাড়ি রাখা সুন্নত কিনা? জুব্বা পরা সুন্নত কিনা? মেসাক করা সুন্নত কিনা? দস্তরখানা বিছিয়ে খাওয়ানো সুন্নত কিনা? পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়া তো সুন্নত, কথা ঠিক কিনা? তো সুন্নতের তাবেদারি করতেছি। এখানে ভণ্ড, এখানে শিরিক, এখানে কুফরি, এখানে গুমরাহি পাইলেন কোথায়? কথা কম না। কেউ কিছু লোক আছে কিনা না জানি না বুঝে সমালোচনা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ উলামায়ে কেরামদের জবান থেকে শুনছি, তোমরা তাহকিক না করে আন্দাজে অনুমানে কোনো কিছু বললেও না, কোনো কিছু কইরো না, কথা ঠিক কিনা?
ঠিক।
তাহলে মানিকগঞ্জ দরবার শরীফে যাওয়ার দরকার আছে না নাই?
আছে। আমি একা যাবো না লগে আমার কয়েকটা বাইরে লইয়া যাবো?
নিয়ে যামু।
আমি একা একা গুড় খামো, সন্দেশ খামো, আরেকটা বাইরে খাওয়াবো না।
জি।
তুমি নিজের জন্য যাহা পছন্দ করো তোমার অপর ভাইয়ের জন্য তাহাই পছন্দ করো, এটাই তো ইসলাম। কথা ঠিক কিনা? এটাই তো ঠিক ইসলাম। এখন আমার জন্য পোলাও গোস্ত, আপনার জন্য ডিম খিচুড়ি হইব? হইব? হইব না। আমার নিজের জন্য যাহা আমার অপরের জন্য তাহা, এটাই হলো ইসলাম। অতএব মানিকগঞ্জে যে আমি যাবো, আমি একা একা সন্দেশ খাই, আমি একা একা আল্লাহর ওলি হইয়া যাবো, আরেকটা বাইরে ওই পথ বাতাই দেবো না, হাসরের ময়দানে কিন্তু ধরা খেয়ে যাবো। কথা ঠিক কিনা? এখন আপনাদেরকে দাওয়াত দিতেছি, দাওয়াত দেওয়া কি সুন্নত? গ্রহণ করা না করা আপনাদের ব্যাপার, গ্রহণ করো কি সুন্নত? কথা ঠিক কিনা? সুন্নত। হযরত নূহ আলাইহিস সালাম কত বছর দাওয়াত দিয়েছে তার কওমকে বলেন তো দেখি?
950 বছর।
950 বছর। হাসরের ময়দানে কি বলে জানেন? নূহ আলাইহিস সালামের কওমের লোক আল্লাহর কাছে বিচার প্রার্থী হবে। বিরক্ত হইতাছেন নাকি?
না।
নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা আল্লাহর কাছে বিচার প্রার্থী হবে, আল্লাহ নূহ আমাদেরকে দাওয়াত দেয় নাই, নূহ আমাদেরকে দাওয়াত দেয় নাই। আর নূহ আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আমি তো দাওয়াত দিছি। তাহলে পক্ষে বিপক্ষ দুইটা দল হয়ে গেল কিনা? একজনে বলতেছে দিছি, আরেকজনের কওমের লোক বলতেছে দিছি না। এখন শক্তি কোন দিকে বেশি? যেদিকে লোক বেশি এদিকে তো শক্তি বেশি। কওমের কি লোক কি একজন দুজন ছিল? নূহ বলবো আল্লাহ এখন কি করো, তুমি তো জানো, আমি জানলে হইব না, তুমি সাক্ষী আনো, তোমার পক্ষে কে সাক্ষী আছে? তখন নূহ আলাইহিস সালাম চিন্তা ফিকির করতে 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 একটা পর্যায়ে বলবো আল্লাহ তোকে আমার সাক্ষী তো আছে। কে সাক্ষী আছে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কি নূহ আলাইহিস সালামের জামানা পাইছি?
না।
সাক্ষী মানছে কার ঘরে? আম ঘরে মানছে। কোন তো দেখি এটা কোন কাম হইলো? এখন আল্লাহ কইবো, এটা আবার কোন ঘটনা? স্পটে যখন ঘটনা হয়েছে, ঘটনার সময় যার প্রত্যক্ষদর্শী ছিল তারাই তো তোমার সাক্ষী দিবে, অন্য তো অন্যদের সাক্ষী। তো আল্লাহ কয় কি আমি আর উপায় টুপায় পাইতেছি না, মুহাম্মদের উম্মতরা আনেন, আরে আমার সাক্ষী। যদি আর যদি সাক্ষী না দেয়, আপনি যে বিচার দিবেন, যে ফাইসাল করবেন সেটাই কাম।
সুবহানাল্লাহ।
এখন মনে করেন আমাদের মতো মনে করেন সলিমউদ্দিন, কলিমউদ্দিন, আব্দুর রহিম, আব্দুল জলিল এদেরকে ডাক দিল মনে করেন আমরা কার নবী?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
আখিরি জামানার নবী, নবীদেরও নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। বেজার না খুশি?
খুশি।
আমরা কি হযরত আদমের সফিউল্লাহর উম্মত?
না।
আমরা কি ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত? আমরা কি ঈসা রুহুল্লাহর উম্মত? আমরা কার উম্মত? আখিরি জামানার নবী, নবীদেরও নবী, বিশ্ব নবী, ইমামুল মুরসালিন, হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের পাওয়ার বেশি না কম?
বেশি।
আমাদের জজবা মরে কা জিকির নাই, কথা ঠিক কি না?
এবার আমাদেরকে ডাক দিয়ে বলতেছে, এই তো কি তোমরা কি মুহাম্মদের উম্মত? জি আল্লাহ, আমরা মনে করেন এক সাপোর্ট কি বোঝানোর জন্য উদাহরণ, জি আল্লাহ আমরা তো উম্মতে মুহাম্মাদি, আলহামদুলিল্লাহ। তো নূহ বলতেছে তার কওমকে 950 বছর দাওয়াত দিছে, কিন্তু কওমের লোক বলতেছে যে তারা দাওয়াত দেয় নাই। এখন তার তো কোনো সাক্ষী নাই যে নূহ আলাইহিস সালাম তো তোমাদেরকে সাক্ষী মানছে, এখন তোমরা কি বলো আসলে কি নূহ তার কওমকে দাওয়াত দিছে? তখন আমরা বলতেছি আলহামদুলিল্লাহ, জি আল্লাহ, নূহ তার কওমকে 950 বছর দাওয়াত দিছে। তো তোমরা কিভাবে জানলা? তোমরা তো তখন ছিলে না, তার জামানায় ছিলে না, তোমরা তোমার বন্ধুর উম্মত। আল্লাহ তো কি আপনি তো কোরআন শরীফে কইছেন নূহ তার কওমকে 950 বছর দাওয়াত দিছে, এর লাগি আমরা জানছি। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সাক্ষী কেন হয়ে গেল? আল্লাহ, আল্লাহ চাই কি উসিলা, আল্লাহ চাই কি উসিলা। আচ্ছা কোন তো দি যারা দাঁড়ায় বলতেছে ইয়া নবী সালাম আলাইকা, কয় কিনা একদল, আরেক দল কয় না, কথা মনে করেন। আমরা কি কইতে পারব যারা ইয়া নবী সালাম আলাইকা সব জাহান্নামে যাবে আমরা সব জান্নাতে যাবো, কইতে পারব? হ্যাঁ, যারা আমরা বইয়া খাই দূরত করি মনে করেন আমরা সব, যারা যদি কয় যে আপনারা সব জাহান্নামে যাবেন আমরা জান্নাতে, এমন কোন দলিল দিতে পারবো না। আল্লাহ বিচারে উসিলা, আল্লাহ কাকে দয়া করবে? আল্লাহর দয়া ছাড়া কোনো একটা ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, কথা ঠিক কিনা? নিজের আমল দিয়া মাপ পাওয়া যাবে না। এই জন্যই আমাদের মরহুম দাদা হুজুর কেবলা বলছেন, বাবারে নিজের আমল দ্বারা মাপ পাবে না, তুমি একটা নতুন একটা মানুষরে দাওয়াত দাও, তার মুখে কালেমার জিকির তুলে দাও, এই লোকটার উসিলা করে আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি কি এক একা সন্দেশ খামু না আমার চার পাঁচটা বাইরে লইয়া যাবো?
চার পাঁচটা বাইরে লইয়া যাবো।
এবার বিশ্ব ইজতেমা খেলা হবে,
ইনশাআল্লাহ।
জিকিরের খেলা, কন্যা সুবহানাল্লাহ, আশেক আর মাশুকের খেলা, পীর মুরিদের খেলা হবে।
সুবহানাল্লাহ।
তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
তাহলে এই বিশ্ব ইজতেমায় আমরা যাব এবং নতুন ভাইদেরকে সাথে করে নিয়ে যাব। নিয়ত করতে পারি তো ভাই?
ইনশাআল্লাহ।
ডিসেম্বরের 25, 26, 27 মানিকগঞ্জ দরবার শরীফের পূর্ব চত্বরে পটলের ময়দানে এলমে শরীয়ত, এলমে তরিকত ও এলমে হাকিকত ও এলমে মারফতের বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা টঙ্গীর বুকে যেটা হচ্ছে, এটার প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, আমাদের আস্থা আছে, ভালোবাসা আছে, প্রেম আছে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের মানিকগঞ্জ দরবার শরীফের যে বিশ্ব ইজতেমা, সেটারও মধ্যে আমাদের ভক্তি, শ্রদ্ধা, সম্মান, প্রেম, ভালোবাসা আছে। তার কারণ কি? আমাদের দেশের যত কওমি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসার হেড হলো কি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, কন্যা সুবহানাল্লাহ। তার শাখা উপশাখা আমাদের বাংলাদেশে আছে না নাই? আছে। কোথায় আছে? হাটহাজারী মাদ্রাসা আছে না নাই? আমাদের ব্রাহ্মণবাড়িয়া আছে জামিয়া ইসলামী ইউনুসিয়া মাদ্রাসা আছে না নাই? এরপরে বিভিন্ন জায়গায় আছে। আবার সমস্ত কওমি মাদ্রাসার ব্যাপক হলো বাঙ্গা প্রেস, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মানিকগঞ্জ দরবার শরীফের যে বিশ্ব ইজতেমা, টঙ্গীর যে বিশ্ব ইজতেমা, টঙ্গীর বিশ্ব ইজতেমা ঠিক আছে, মানিকগঞ্জের বিশ্ব ইজতেমা ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে না নাই? রাজশাহী ইউনিভার্সিটি আছে না নাই? চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে না নাই? না ঢাকা ইউনিভার্সিটি একটাই বাংলাদেশের মধ্যে আর আছে? আছে না? আমার নাম হইলো আব্দুর রহিম, আরেকজনের নাম কি আব্দুর রহিম রাখন যাইব না? কোরআন শরীফে কোথাও লেখা আছে যে তোমার নাম আব্দুর রহিম, আর কারো নাম আব্দুর রহিম রাখা যাইব না? আছে? নাই। তো টঙ্গীর যে বিশ্ব ইজতেমা শুধু এটাই কি খাস, না আরো করা যাবে? করা যাবে কিনা? ওলামাদের ইজতেমা করা যাবে কি যাবে না? সুন্নিয়তের ইজতেমা করা যাবে কি যাবে না? যাবে। তাহলে ইজতেমা এটা হলো বহু বচন, বিশ্ব শব্দের অর্থ হইলো মহা, আর ইজতেমা শব্দের অর্থ হলো সম্মেলন। কি হইলো? মহাসম্মেলন। আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে করি ইসলামী মহাসম্মেলন, কই কি না? তাহলে বোঝা গেল এটা কি? সেটা হলো একটা মিলন মেলা, আশেক এবং মাসুকের মিলন মেলা, জিকিরের মেলা, সুন্নতের মেলা, সুন্নতের ময়দান, সুন্নতের আমলের ট্রেনিং দেওয়া হয় প্র্যাকটিক্যালে। কন্যা সুবহানাল্লাহ। টেকনিক্যালে দেওয়া হয় না, প্র্যাকটিক্যালে দেওয়া হয়। তার কারণ আমি নিজে যা আমল করব সেই কথা যদি আরেকটা লোকেরা যদি বলি, তাহলে ওই লোকটার মাঝে ওই জিনিসটা ঢুকবে। কথা ঠিক কিনা? আর আমি নিজে আমল করি না, আরেকজন ঢুকলে কাম হইব? আমি নিজে সিগারেট খাই, আরেকজন যদি ভাই সিগারেট খায় না, কাম হইব না? আগে নিজে আমল করতে হইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন মা তার সন্তানকে নিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি তা আমার ছেলেটা মিষ্টি খাইতেছে বেশি, তার একটু কই এখন তো মিষ্টি তো কমায় কমায় খায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি কিছুদিন পরে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সপ্তাহ পরে আসলেন। আসার পরে আল্লাহ রাসূল বলতেছে, বাবা মিষ্টিটা কম খায়। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
আরেকটু আস্তে।
সুবহানাল্লাহ।
উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা তো আপনি গত সপ্তাহে বইলা দিতে পারেন। দেখো আমিও তো মিষ্টি বেশি খাই, কিন্তু আমি তার মানা করি কিভাবে? আমি এক সপ্তাহ মিষ্টি খাওয়া কমাইয়া দিছি, তার কারণে এখন আমি নিজে আমল করছি, তারপর তাকে বইলা দিছি। অর্থাৎ কি, নিজে আগে আমল করো, তারপর আরেকজনকে বলো, তাহলে কি হইব? কাজ হয়ে যাবে। কথা ঠিক কিনা? বন্ধুরা আসেন, আমাদের সম্মানিত কারওয়ান বাজার সিদ্দিকা মুজাহিদ কমিটির আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার তরিকার জগতের উস্তাদ জনাব মোহাম্মদ কামাল হোসেন ভাই চলে আসছে। ওনার সামনে কথা বলা তো আমার খুব ভয় লাগে, আদবের খেলাফ আমি মনে করি। অতএব আমি আপনাদেরকে ছোট মানুষ, আমাকে যারা দেখতেছেন, আমি কিন্তু আসলে আলেম না, আমি কিন্তু একজন সাধারণ মানুষ। কথা বলতে পারছি? আমি কিন্তু প্যান্ট শার্ট পরা মানুষ ছিলাম, আমি ছিলাম। আমাকে এই যে আমাদের কামাল ভাই, সামনে প্রশংসা করা ভালো না, তারপরে উদাহরণ দিয়ে বলতে হয়, এই কামাল ভাই আমাকে কারওয়ান বাজার থেকে এই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের দাওয়াত দিয়া প্যান্ট শার্ট পরা অবস্থা ছিলাম, নেশা টেশা করতাম, গোপন কথা ফাঁস করে দিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গোপন কথা ফাঁস, নিজের কথা তো কয় নাকি? এই নেশা টেশা করতাম, বিভিন্ন খারাপ লাইনে ছিলাম। কারওয়ান বাজার আমার চিনে না এমন কোন লোক নাই। কথা বুঝতে পারছি? ছোট বড় সবাই চিনে। ওনারা আমাকে খুব স্নেহ করতো, আদর করতো। এই উনি আমার পিছনে অক্লান্ত মেহনত পরিশ্রম করে আমার খাই যেতে খাই যেতে কি হয়, গাও হয়। কথা ঠিক কিনা? আমার পিছনে পরিশ্রম কইরা আমার মানিকগঞ্জে নিয়া ওই যে মানুষ গড়ার ফর্মা আছে না, ওই ফর্মার মধ্যে ধাক্কাটা ফলাই দিছে। আলহামদুলিল্লাহ।
ওখানে যাওয়ার পরে মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে জুব্বা। কামটা অনেক খারাপ হয়ে গেছে নাকি?
ভালো হয়েছে।
ওনার সাইড গুলি করুম, চাইনিজ কল কাছে একটা কোপ দেবো না, ওনার জন্য দোয়া করুম, দোয়া করুম। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আমি ওনার কাছে দোয়া চাই। ডিসেম্বরের 25, 26, 27 এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারিফতের বিশ্ব ইজতেমা মানিকগঞ্জ দরবার শরীফের পূর্ব চত্বরে পটলের ময়দানে আমার শাইখের নেতৃত্বে আমরা যারা যাব, নিজেও যাব, অন্যদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। রাজি আছি তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে, সকলে বলে আমিন।
আমিন।
বন্ধুরা আমার, আমি যতক্ষণ আলাপ আলোচনা করছি, আমার আলোচনার মাঝে অনেক ত্রুটি বিচ্যুত হতে পারে, আপনারা সকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের কাছ থেকে আমি দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।